মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে।
কি ভাইয়া, মাইয়াটার চেনা চেনা লাগেনি? এটা হচ্ছে আপনাদের প্রিয় প্রতিবন্ধী টিকটকার মিস অপূর্বার ভাইরাল ভিডিও। সবাই তো বলতেছে যে আপনাদের প্রিয় প্রতিবন্ধী টিকটকার মিস অপূর্বা একসাথে ডাবল টাইমিং করতে গিয়ে ধরা খেয়ে গেছে। ইয়ে মানে বুঝতে খুব অসুবিধা হচ্ছে, তাই তো আসেন একটু ভালো করে তেল মশলা দিয়ে বুঝাই আপনাদেরকে। একটা মেয়ে দুইটা ছেলের সাথে রিলেশন করতো এবং ফাইনালি সে দুইটা ছেলের কাছেই ধরা খেয়ে গেছে। বিষয়টা এমন, ধরেন আপনার কাছে দুইটা কলা আছে, আপনি দুইটা কলাই খাবেন, কিন্তু কোনো কলাই জানতে পারবে না যে আপনি অপর কলারে খাইছেন। আপনাদের পছন্দের প্রতিবন্ধী টিকটকার ঠিক এই কাজটি করেছে, একসঙ্গে দুইটা বয়ফ্রেন্ডকে খাইতে গিয়ে জনসম্মুখে ধরা খাইয়া গেছে। সবাই তো এই ভিডিওটা দেখার পর অনেক হাসাহাসি করতেছে, কারণ সে তো বলেছে সে সিঙ্গেল।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
এখন এইখানে আমার প্রশ্ন হইতাছে, তুই যদি সিঙ্গেল তাহলে এইখানে তোর দুইটা বয়ফ্রেন্ড আসলো কই থেকে? ভাই এই মেয়েটা হইছে বারো ভাতের, এরা বলে একটা করে একটা, ইন্টারভিউতে গিয়ে বলে আমি সিঙ্গেল, এখন দুইটা বিয়ে জনসমাজে এখন টানাটানি করতেছে। এদের মতো প্রতিবন্ধী মেয়েরা এটাই ডিজার্ভ করে, এদের মতো বারো ভাতারি মেয়ে এর থেকে ভালো কিছু পাওয়ার আশা করে না। এইসব টিকটকার প্রতিবন্ধী মেয়েদের যখন টিকটকে ভিউ কমে যায়, তারা এইসব সোশ্যাল মিডিয়াতে আইসা দুনিয়ার নাটক করা শুরু করে দেয়।
বলে সেটা ছাড়া কখনোই উপরে উঠা যায় না। তো এই কারণে এটা আমি আসলে ওইভাবে চিন্তাই করি না, যা দিছে আল্লাহ যা দিছে ভালো।
আমার কালা চান, আমার কালা চান, কালা চান।
ও মাঝে মাঝে বলে কিন্তু।
একটা মাইয়া দুইটা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতেই পারে এবং দুইটা বয়ফ্রেন্ডেই খাইতে পারে, ইয়ে মানে টাকা পয়সা, কারণ তার সেই যোগ্যতা আছে জন্যই সে দুইটা বয়ফ্রেন্ডের খাইতেছে, ইয়ে মানে টাকা পয়সা টাকা পয়সা। তার মানে হইতেছে যে সে এতদিন থেকে টিকটক কইরা কইরা এই যোগ্যতা অর্জন করছে। এর থেকে আপনাদের শিক্ষা নিতে হয় কিভাবে দুইটা মেনটেন করতে হয় এবং দুইটা বয়ফ্রেন্ডের একই সাথে খাইতে হয়, ইয়ে মানে টাকা পয়সা। এখন তাকে এমন একটা জায়গায় নিয়ে গেছেন যে লাইভে এসে দেখাইতে হইতেছে যে কারটা খাইছে কারটা নাই খায়, কার সাথে ছিল কার সাথে ছিল না।
নাই, আমি সব দেখাইতেছি। রায়হানের সাথে রায়হানের সাথে রুমান রাজ নামের একটা প্রস্টিটিউটের গ্রুপ বহুত ভিডিও বানাইছে, তোমরা যদি দেখতে চাও সেটাও আমি তোমাদেরকে দেখাইতে।
হ্যাঁ হ্যাঁ দেখতে চাই, দেখান আমাদেরকে। এখন তাকে লাইভে এসে দেখাইতে হইতাছে যে এখন সে ডাবল টাইমিং করছে নাকি অন্য কেউ ডাবল টাইমিং করছে। এখন আমার একটা জিনিস দেখে খুব খারাপ লাগতেছে যে তাদেরকে মাতামাতি করতে গিয়ে এমন একটা জায়গায় নিয়ে গেছেন, তাদেরকে লাইভে আইসা দেখাইতে হইতাছে যে তারা কি করছে আর কি নাই করে। এখন লাইভের এই ভিডিওটা ডিলিট করে দিলেও পাবলিক তো অনেক দুষ্টু, তারা এই ভিডিওটা ডাউনলোড করে রেখে দিয়েছে এবং সে লাইভে এসে দেখাচ্ছিল যে তার যে এক্স সে অন্য একটা মেয়ের সঙ্গে সেই Tiktok video বানাচ্ছে।
গাইস দেখো, লুক লুক গাইস লুক, দেখো কে ফোন দিতেছে, কে ফোন দিতেছে। এটা আমি যেহেতু ডাবল টাইমিং করছি, ওরা আমাকে কল দেওয়ার প্রশ্নই উঠে না, প্রশ্নই উঠে না।
এখন সর্বশেষ একটা কথাই বলতে হয়, এই বারো ভাতারিদের কথা বলে আর লাভ নাই। টিকটকার মানেই প্রতিবন্ধী, প্রতিবন্ধী মানেই বিনোদন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।